যাত্রী দুর্ভোগের আরেক নাম ভারতীয় রেল। ভারতবর্ষের বেশিরভাগ মানুষই প্রতিদিন রেলের উপর ভরসা করে এবং প্রত্যেক দিন কোটি কোটি যাত্রী রেলের উপর নির্ভর করেই সমগ্র ভারতে যাতায়াত করে থাকেন। কিন্তু এটাই অত্যন্ত দুর্ভাগ্যের এবং হতাশার বিষয় যে ভারতীয় রেলের বিরুদ্ধেই আজ অভিযোগের পাহাড়। শুধুমাত্র অভিযোগের পাহাড় নয়, এ যেন এক বিন্ধ্য পর্বত। প্রিয় দর্শক, আপনি চিন্তাও করতে পারবেন না যে প্রতিদিন রেলের বিরুদ্ধে কত শত অভিযোগ জমা হচ্ছে। শুধুমাত্র ছোট্ট একটা পরিসংখ্যান দিলেই আপনি বুঝতে পারবেন যে ভারতীয় রেল রেল যাত্রীদের জন্য কতখানি সুস্থ, সুন্দর, গঠনমূলক পরিষেবা দিয়ে থাকে। অথচ ভারতীয় রেলকেই মানুষ অত্যন্ত বিশ্বস্ততার সঙ্গে গ্রহণ করে থাকে, যার জন্য ভারতীয় রেল এবং রেলের কর্মীদের জন্য বিশাল বাজেট ধরা হয়ে থাকে এবং রেল কর্মীদের বেতন ভাতা অস্বাভাবিক। কিন্তু তা সত্ত্বেও রেল কর্মীরা ভারতীয় জনগণের প্রতি কী ধরনের আচরণ করে থাকে, রেল কী ধরনের পরিষেবা দিয়ে আসছে, তা এই তথ্য থেকেই আপনি বুঝতে পারবেন। শুধুমাত্র 2023-24 এবং 2024-25 অর্থ বছরে রেলের বিরুদ্ধে, অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়েজের বিরুদ্ধে 62 লক্ষ অভিযোগ জমা পড়েছে। প্রিয় দর্শক, 2 বছরে 62 লক্ষ অভিযোগ জমা পড়েছে ভারতীয় রেলের বিরুদ্ধে। কি বুঝতে পারলেন এই সমীক্ষা থেকে? এবং এই বিষয়টা দীর্ঘদিন ধরে লুকিয়ে ছিল। অতি সম্প্রতি একজন আরটিআই কর্মীর আবেদন থেকেই এই বিষয়টা ফাঁস হয়ে গেছে। ভারতীয় রেল জনগণের উপর স্টিম রোলার চাপিয়ে যেভাবে রোজগার করে চলছে, তার শ্রেষ্ঠ নমুনা হলো 2 বছরে 62 লক্ষ অভিযোগ রেল কর্মীদের বিরুদ্ধে, ভারতীয় রেলের বিরুদ্ধে। শুধুমাত্র যাত্রীদের নিরাপত্তা কিংবা যাত্রীর সুরক্ষা নিয়ে অভিযোগ তা নয়, সমস্ত ক্ষেত্রেই রেলের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং এই প্রতিটা অভিযোগ বাস্তবসম্মত তা প্রমাণিত হয়েছে। 29টি ক্ষেত্রে এই অভিযোগ জমা পড়েছে। অথচ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব প্রতিদিন গালভরা ভাষণ দিয়ে থাকেন, চমকপ্রদ তথ্য দিয়ে থাকেন এবং জনগণের কাছে ভারতীয় রেলকে এক বৃহত্তর ক্ষেত্র হিসেবে উপস্থাপন করে থাকেন। এটাই দুর্ভাগ্যের এবং পরিহাসের বিষয়, যে রেলের প্রতি মানুষ বিশ্বাস স্থাপন করে আছে, সেই রেল মানুষকে কিভাবে ঠকিয়ে আসছে, প্রতারণা করে আসছে, দুর্বল পরিষেবা দেওয়ার মাধ্যমে ভারতীয় জনগণকে ঠকিয়ে আসছে। কিন্তু যাত্রী পরিষেবার নামে যে ধরনের লোক ঠকানো পরিষেবা শুরু করেছে ভারতীয় রেল, তা এই 62 লক্ষ অভিযোগ থেকেই প্রমাণিত হচ্ছে। অথচ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব প্রতিনিয়তই গাল ভরা তথ্য দিয়ে থাকেন, সাংবাদিক সম্মেলন করে থাকেন, ভারতীয় রেলের আপগ্রেডেশন নিয়ে সুন্দর সুন্দর তথ্য অবগত করে চলছেন। কিন্তু রেল যাত্রীদের অভিযোগ কতখানি দূর করতে সক্ষম হয়েছেন? যদি তাই হতো, তবে কেন এই 2 বছরে 62 লক্ষ অভিযোগ উঠেছে? তাই আজ সারা দেশে ভারতীয় রেলের একটি মাত্র পরিচয় হয়ে উঠেছে, তা হলো দুর্ভোগের আরেক নাম ভারতীয় রেল। 29টি ক্ষেত্রে এই বিশাল অভিযোগ জমা পড়েছে, প্রায় 62 লক্ষ অভিযোগ জমা পড়েছে রেল কর্মীদের বিরুদ্ধে, রেলের বিভিন্ন বিভাগের বিরুদ্ধে, যারা জনগণকে পরিষেবার নামে লোক ঠকিয়ে যাচ্ছে, কিন্তু বিকল্প কোনো ব্যবস্থা না থাকার ফলে দীর্ঘদিন ধরেই একের পর এক অত্যাচার সহ্য করে যাচ্ছে ভারতীয় রেলের। যাত্রী সুরক্ষা থেকে শুরু করে রেল কর্মীদের আচরণ, রেলের মধ্যে জলের সংকট, সেই সঙ্গে রেল স্টেশনও পানীয় জলের সংকট, সেখানেও বিস্তর অভিযোগ রয়েছে। সেই সঙ্গে রেল টিটিদের সম্পর্কে অভিযোগের পাহাড় রয়েছে। শুধুমাত্র তাই নয়, রেলের অভ্যন্তরস্থিত যে ক্যাটারিং ব্যবস্থা রয়েছে, রেল টিকিট সম্পর্কেও বিস্তর জালিয়াতির অভিযোগ রয়েছে। এত সমস্ত অভিযোগ সত্ত্বেও মানুষ কিন্তু আস্থার সঙ্গে ভারতীয় রেলের উপর নির্ভর করে চলছে। প্রতিদিন কোটি কোটি রেল যাত্রী যেখানে ভ্রমণ করে থাকেন, রেলের উপর ভরসা করে যাতায়াত করে থাকেন, অথচ রেল কর্মীদের বেতন ভাতা নির্ভর করছে এই রেল যাত্রীদের পয়সা হতেই। কিন্তু এটাই দুর্ভাগ্যের এবং পরিহাসের বিষয়, যাদের অর্থে রেল কর্মচারীরা মোটা অঙ্কের বেতন ভাতা পেয়ে থাকেন, অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন, যা অন্যান্য দপ্তরের কর্মীদের চেয়েও অনেক বেশি, সেই রেল যাত্রীদের প্রতি আজ রেল কর্মীরা এ ধরনের অন্যায় অত্যাচার করে চলছে। 2 বছরে 62 লক্ষ অভিযোগ জমা পড়েছে রেল কর্মীদের বিরুদ্ধে, ভারতীয় রেলের বিরুদ্ধে। 29টি বিভাগে এই 62 লক্ষ অভিযোগ জমা পড়েছে, কিন্তু রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কি সিদ্ধান্ত নিয়েছেন এই অভিযোগ সম্পর্কে? এখন দেখার বিষয়, ভারতীয় রেল এই 62 লক্ষ অভিযোগ কিভাবে সুরাহা করে, কিংবা জনগণকে তথা রেল যাত্রীদের সমস্ত ধরনের স্বাচ্ছন্দ্য। অভিযোগ জানানো হলেও এই অভিযোগ নিরসন হচ্ছে না। এটাই ভারতীয় রেলের অন্যতম কৃতিত্ব। প্রতিনিয়তই অত্যন্ত কষ্টের সঙ্গে অভিযোগের পাহাড় নিয়ে জনগণ রেল ভ্রমণ করে থাকে, রেলের উপর বিশ্বাস করে থাকে। অথচ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মোটা অঙ্কের বেতন পাচ্ছেন, কিন্তু যাদের পয়সায় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এত বিশাল পরিমাণে বেতন ভাতা পাচ্ছেন, তাদের প্রতি এ ধরনের আচরণ কেন? 2 বছরে 62 লক্ষ অভিযোগ জমা পড়েছে। এই ব্যবস্থা কি আগামী দিনে চলতে থাকবে? আপনারা কি মেনে নেবেন এই ধরনের অত্যাচার, অন্যায়, অবিচার? তাহলে অবশ্যই প্রতিবাদ করুন এবং YouTube channel finance প্ল্যানারে অবশ্যই আপনি আপনার কমেন্ট করে জানাবেন আপনি কি চাইছেন। এইভাবে রেল যদি লোক ঠকানো নীতি অবলম্বন করে চলে, তবে আপনারা কি এই রেলের উপর আর ভরসা করতে পারবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন YouTube channel finance প্ল্যানারে।